সার্গিদ মহাজন সবাই মোটামুটি স্বস্তি। এবছরের মালের চাহিদা অনেক বেশি, তার প্রধান কারণ হচ্ছে ইন্ডিয়ার মাল যেহেতু বদ্ধ, এই কারণে বাংলাদেশের যত কর্মস্থলের যত কারিগর সার্গিদ মহাজন সবাই মোটামুটি স্বস্তির মধ্যে আছে।
যে পরিমাণ কাজ করতেছি মোটামুটি আল্লাহ দিলে আর কি, গতবার থেকে এবির অনেক ভালো হয়েছে। সবরাতের পর থেকে এবির কাজের অনেক চাহিদা বেশি হয়েছে।
আমাদের এখানে প্রায় আট দশটা কারখানা আছে, শ্রমিক একটা কারখানার মধ্যে প্রায় দশটা পনেরোটা আছে, বারো হইতে ষোলো ঘন্টা ডিউটি করে। এদের রোজও পরে মোটামুটি ভালো হাজার খানেক বা হাজার দেড়েক টাকা রুজি করতে পারে।
এই রোজার ঈদের আগ পর্যন্ত চার মাস অনেক ব্যস্ত থাকি আমরা। এই আমাদের কাজের অনেক চাপ থাকে। চব্বিশ ঘন্টার মধ্যে আমাদের সতেরো আঠারো ঘন্টা ডিউটি করতে হয়। আমাদের সকাল আটটায় বসলে রাত্র সাড়ে তিনটা চারটা এই পর্যন্ত কাজ করতে হয়।
আমাদের এই কাজের চাহিদা মোটামুটি এবার অনেক ভালো, আগামীতে আরও ভালো হইব, কারণ ইন্ডিয়ার ইম্পোর্টের মাল বন্ধ করে দিছে। আগে ইম্পোর্ট আসলো, আমাদের বাংলাদেশের মালটা অনেক কম চলছে। এখন আমরা কাজ করে সারতে পারি না, সকাল আটটা থেকে রাত সাড়ে তিনটা চারটা পর্যন্ত কাজ করা লাগে, তারপর আমরা কাজ মেকআপ দিতে পারি না।
ইন্ডিয়ান কাপড় রপ্তানি বন্ধ থাকায় বাংলাদেশের মুন্সিগঞ্জে কাপড় কারখানায় প্রচুর কাপড় তৈরি হচ্ছে এবং তারা অনেক টাকা লাভবান হবে এবার আশা করে তারা।
মাল মেটেরিয়াল যা লাগে ইসলামপুর সদরঘাট নারায়ণগঞ্জ থেকে আমরা এটি কিনি আর কি। কাপড়, লেস, তারপরে লেস জাতীয় আরও অনেক কিছু আছে এইগুলি, তারপরে সুতা, বুতাম, চেন, আবিজাবি যত কিছু আছে এটি আমরা বেশিরভাগই সদরঘাট থেকে কেনাকাটা করি আর কি। আমার এই জায়গায় লোক আছে প্রায় এগারো জন বারো জন আছে। আমরা বেশি Sadarghat, Kaliganj, Narayanganj, Debak, ladies market, hawkers market, এইসব জায়গায় আমরা এটি বেশি আর কি।
তা নারায়ণগঞ্জতে বিভিন্ন রকমের কাপড় কিনে না সিলাইয়া ওই ঢাকা নারায়ণগঞ্জ থেকে পরে রাজশাহী, খুলনা, সিলেট, রংপুর নানান জায়গায় যায়, ঠিক আছে। আমরা যেমন আপনার কাপড় আনি, অ্যালেক্স কাপড়, সুতি কাপড়, কটন কাপড়, পাত্তি কাপড়, নানান ধরনের কাপড় না আমরা সিলাই। সিলানোর পরে যেমন ধরেন গলায় কুচি মাল, বাদুর মাল, আতাই কুচি, বিভিন্ন রকমের মাল।
বরকারের মাধ্যমে মাল বেচতে হয়, মহাজনে মাল বেচা কুলাইতে পারে না, মালের এই পরিমাণ চাহিদা। আর মালের কোয়ালিটি অনেক ভালো। এই বছরে মাল অনেক নতুন আইটেম, নতুন ডিজাইন, মডেল সব কিছু মিলিয়ে অন্যরকম। এবার বছরটাই অন্যরকম যেতেছে। আর আমাদের এখানে প্রতিদিন কারিগররা মোটামুটি দুই হাজার আড়াই হাজার এরকম টাকা পার ডে ইনকাম করতে পারে।
শিয়াপাড়া, তারপরে সাগারি বাজার, তারপর তেলের বিল, বড়জারবাগ, সব জায়গায় কারখানা আছে, ছোট ছোট কারখানা। এইসব কারখানার থেকে মাল তৈরি করে নিয়ে ঢাকা, নারায়ণগঞ্জে বিক্রি করে। সিজন টাইমে মোটামুটি কাজের চাহিদা ভালোই আছে।
আমরা পাইকারি সেল দেই নারায়ণগঞ্জ, কেরানীগঞ্জ, সদরঘাট আমরা পাইকারি সেল দিই। ওখান থেকে যারা খুচরা বিক্রি করে তারা ওখান থেকে নেয়, নিয়ে সারা দেশে বিক্রি করে। ব্যবসা মোটামুটি আল্লাহ দিলে ভালোই আছে, চলতেছে অনেক বছর, হয়তো আনুমানিক পঞ্চাশ ষাট বছর তো হবেই।
শ্রমিকের অভাব অনেক সময় ব্যবসা পরিপূর্ণভাবে করতে পারি না বা হয় না। যাই হোক, যথেষ্ট পারি, যতটুকু পাই অতটুকুই করতে পারি।
যুগ যুগ ধরে এখানে পারিবারিক ঐতিহ্যগতভাবে ধারণ করে অনেক শিল্প কারখানা এখানে গড়ে উঠছে। এখানে কিছু কিছু এলাকা এমন রয়েছে যে প্রতিটা ঘরেই এক একটা মিনি গার্মেন্টস, বিশেষ করে শাঁখারি বাজার, পঞ্চসার এলাকায় এমন কিছু এলাকা রয়েছে, সেখানে প্রায় সহস্রাধিক শিল্প কারখানা রয়েছে। এখানে হাজার হাজার মানুষের কর্মসংস্থান হয়েছে। এই মিনি গার্মেন্টসকে সামনে এগিয়ে নেওয়ার জন্য বিসিক তাদের উন্নত ডিজাইন সরবরাহ, প্রশিক্ষণ প্রদান, ঋণ প্রদান সহ মার্কেটিং ফ্যাসিলিটি সহ যে কোনো ধরনের সুবিধা ফ্যাসিলিটি প্রদান করার জন্য আমরা বিসিক তাদের সাথে আছি।